কোন এলাকার জরিপ কর্ম?
ওই এলাকাত।
ওই এলাকা, তাহলে তাড়াতাড়ি হাঁটো, বুঝছাও? সময় নাই কে, তাড়াতাড়ি হাঁটো।
যে সাইকেল কিনে দিচ্ছেন এই সাইকেল তো যাই না।
কি কও, এর চেয়ে ভালো ব্র্যান্ডের সাইকেল বাংলাদেশে নাই কি? এ তুমি হেলমেট পরো, তাছাড়া যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হতে পারে। আচ্ছা ঠেলা দাও, তাড়াতাড়ি জানাবো। দাও দাও। এই দাঁড়া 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 দাঁড়া। এই যারা গাড়ি কাছ থেকে গেলে হবা, গাড়ি তোমার জুড়ে যান একবার। তুমি এটি বসো না কে, সাইকেলের উপরে উঠে ইয়া করো।
কি ভালো সাইকেল কিনে দিছেন, আপনি আরাম মতো বসে আছেন, আমি যে বসবো আমার তো সিটই নেই।
কে সিট নাই? এ সিট কেন নিয়ে আছে? চুরি করে পাইছে গেছো না কিছু? এই স্যার, এবার কষ্ট করে সিট ছাড়া সাইকেল চালাও, সামনে বছর ভালো দেয় একটা সিট আলা সাইকেল কিনতে মনে হয়। দাও, ঠেলা দাও, ঠেলা দাও, তাড়াতাড়ি জানাবো, তাড়াতাড়ি জানাবো। হ্যাঁ যাও, দেখে শুনে যাও, দেখে শুনে যাও। হেলমেট আর ফেল দিলে কেন? এই স্যারা হেলমেট পরে গেছে গা, তুলো তুলো হেলমেট তুলো, হেলমেট মাথা দিয়ে দাও, অ্যাক্সিডেন্ট হতে পারে যে কোনো টাইম। নাও যাও যাও যাও, তাড়াতাড়ি যাও, সময় নাই। হ্যাঁ যাক যাক যাক, সুজাই সুজাই। হ্যাঁ এই ব্রেক ধরো, ব্রেক ধরো, ব্রেক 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 ব্রেক। দাঁড়াও, সাইকেলটা তাহলে ওটি গ্যারেজ করে থাও, এই বাড়িতে আছি জরিপ করবো।
দাঁড়ান ওস্তাদ, সাইকেলটা থেকে দিই।
হ্যাঁ বিটকিস নাও, নিয়ে এসো। এ বাড়িতে কেউ আছে না পা?
হ্যাঁ আসি।
এ বাড়িতে কেউ আছে না পা?
হ্যালো ভাই আছি, আপনি কেরা?
আমি আজ আপনার জরিপ সমাজ থেকে আসছিলাম, জরিপ করবে আসছি। আপনার পরিবারে কয়জন আছেন না আছেন? একটা চেয়ার দেন বসি। আপনার ঘরে চেয়ার নাই?
না
তাহলে বসমু কুটিয়ে।
আঙ্গে বাড়ির তো চেয়ার নাই, মাটি দিয়ে বসেন।
আচ্ছা ঠিক আছে, মাটিতেই বসতেছি। আচ্ছা ভাবি, এক গ্লাস পানি খেলেন যাবা? আলা পানি খেলেন নি, আলা পানি আনেন তা।
হ্যাঁ ভাই পানি।
এ ভাবি, আপনি ওরে ভালো গ্লাস নাই, এ বালতিত না পানি খায়? হ্যাঁ
আমরা গরিব মানুষ তাই এই জন্য আঙ্গি।
দেখা তো তাহলে কি অবস্থা। হ্যাঁ এটা গ্লাস হলো। হ্যাঁ এখন বসেন, আর কথা আছে কয়টা আপনার সাথে। আপনার ঘরে পরিবারের লোকজন কয়টা এল্লা জিজ্ঞেস করবো, বুঝছেন? আমার খাতাটা বাই করি।
哎呦我的妈！
আপনার বিয়ে হয়েছে কয় বছর হলো?
3 বছর।
3 বছর। আপনার ছয় পাল কয়টা?
চারটা। একটা।
ও একটা, আবার খাড়াই কোন চারটা। তা আপনার ছয় বলে বয়স কত? ছয় বলে বয়স কত?
5 বছর।
5 বছর। আপনার বিয়ে নি হয়েছে হলো 3 বছর হলো, তাহলে ছয় বলে বয়স 5 বছর কেন করে হলো? হ্যাঁ
বিয়ার আগে কি মধ্য মানুষের না যায় আসিল?
ও তার মানে আপনি বিয়ের আগেতেই ছল নিছে আন। আপনার স্বামী এত ভালো আপা, তাই নাকি?
হুম।